লালগোলার যে বিডিও, সে বিডিও তো ওখানে একা থাকে না, বিডিও, জয়েন্ট বিডিও যারা যারা সবাই থাকে। তো এই বিডিওর আমাদের কাছে খবর, বিডিওর উপরে আগেও ইট পাটকেল পড়েছে। দেখুন, ওইসব এলাকায় সব সিসিটিভি ক্যামেরা বসানো আছে। সিসিটিভি ক্যামেরা খুঁজলেই পুলিশ এখনই বুঝতে পারবে যে কারা গেছিল, কারা ঢিল মেরেছে, কি গালাগালি যাই করুক। তবে শোনা গেছে যে বিডিওর সঙ্গে যারা ঠিকাদার, তাদের হিস্সা নিয়ে কোনো একটা গন্ডগোল আছে। এখন স্বাভাবিকভাবেই ব্লকে ব্লকে কন্ট্রাক্টর কারা বুঝতেই পারছে, সরকারি দলের লোকেরা। বিডিওর সঙ্গে সেখানে বখরা নিয়ে কোনো একটা টেনশন, এত দিব তত দিব এত দিতে হবে, এই একটা গন্ডগোল আছে। তাই হতে পারে তাদের তরফ থেকে কোনো লোককে দিয়ে টাইট দেওয়ার একটা ব্যবস্থা হয়তো করেছে। কিন্তু সবকিছু ধরা আছে ক্যামেরায়, পুলিশ মনে করলে সবকিছু এখনই খুঁজে বার করতে পারে। ফারাক্কায় সিভিক বোমার আঘাতে জখম, এখন সে সিভিক নিজে বোমা বানাচ্ছিল তা তো জানি না, কারণ সিভিকরা নিজেরা সব তৃণমূলের লোক বেশিরভাগ। সিভিকের চাকরি নিতে গেলে তৃণমূল নেতাকে ঘুষ দিয়ে চাকরি নিতে হয় সিভিকের। দিদির দলের লোকেরা কাউকে খাতির করে না, শিক্ষকের চাকরিতেও টাকা লাগে, সিভিকের চাকরিতেও টাকা লাগে। সেখানে তো আর কোনো কেরামতি করতে গেছে, সেই কারণে হয়তো বোমা টোমা প্রয়োজন পড়েছে হয়তো। বাকি তৃণমূল ছাড়া মুর্শিদাবাদ জেলায় কারো কোনো কোনো পার্টির, বিশেষ করে কংগ্রেস দলেরও, আমাদের দলের কোনো লোকদের ক্ষমতা নেই বা সেরকম লোকও নেই আমাদের, যারা কোনো রকম ঘটনায় কোনোভাবে পরোক্ষভাবে যুক্ত থাকতে পারে। অতএব দায়িত্ব নিয়ে বলতে পারি, যেখানে যা হচ্ছে একদম তৃণমূলের দায়িত্বে হচ্ছে। লালগোলাও তৃণমূল, ফারাক্কাতেও তৃণমূল। আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলতে পারি।